বংশী দিয়া, ও গুরুজি কোন মাছ ধইরা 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 বংশী দিয়া।
দাদা
ভাইরে, দেরি করে বিলম্ব করলে হবে না। না না না, হ্যাঁ
দেরি করে না, বলো ঘাটে চলে এসেছি আমরা, এবার কি করব বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কর, এই বলছি টাইম হাতে সময় কম, এই নৌকাটাতে জলে ডুবে আছে, উঠা
হ্যাঁ
পদ্মাবতী, বলো।
উঠা।
চম্পকনগরে গেলে এই ঘাট আমাদের বড় পার করতে হবে।
হয়ে গেছে দাদা।
হ্যাঁ, এই জল ছেঁচা হয়ে গেছে, জাল ফেল ফেল, জাল ফেল
হ্যাঁ ফেলে দেবো
ফেল। এই হারামজাদা, ওইভাবে না রে, দড়িটা ধরে রাখ।
এইভাবে না, হ্যাঁ
ও মাঝি ভাই,
তুই কি বিহা করে নিয়েছিস?
না,
তো তুই যে আমাকে বলছিস, হ্যাঁ কেমন হয়ে তুই যে আমাকে হ্যালো, তুই যে আমাকে বললি মাগির ভাই রে,
মাথা খারাপ করছে। আমি বলিনি।
ওরে আমি তোর মাগির ভাই কখন থেকে হলাম রে?
শোনো দাদা, আমি ওই কথা বলিনি।
বলিসনি?
কে ডাক দিচ্ছে ওপার থেকে?
ফের ফেল জাল ফেল ফেল।
ফেল দিচ্ছি
হ্যাঁ,
ও মাঝি ভাই,
দাদা,
আমার মনে হয় ভূতের পাল্লায় পড়ে গেছি।
ভূতের পাল্লাতে পড়ে গেল।
থাম, ই মন্তর মন্তর ছু আন্তর মন্তর জাদু শাড়ি, মাকিটা আর বলবো না, আর ভয় নাই।
হ্যাঁ মন্ত্র দাও, ঠিক আছে।
ও বাছা,
তুই আমাকে বাছা বললি?
না
তুই আমার কাকা, আমি তোর বাছা। আরাম দাদা কে বলল রে?
আমি বলিনি।
তুইও বলিসনি?
না
আমি তো বলিনি, মাকে ভূতের পাল্লায় পড়ে গেছি ভাই।
বলছি কে আছো তোমরা গো?
আমরা বয়স্ক মানুষ বাছা,
হ্যাঁ
কি বলল রে?
আমরা বৃদ্ধা ব্রাহ্মণী।
মানে বৃদ্ধা ব্রাহ্মণী।
হ্যাঁ, বৃদ্ধা ব্রাহ্মণী এখানে কিসের জন্য এসেছে বল?
হ্যাঁ কিসের জন্য এসেছো এখানে?
তা বলে বাছা, তোমাদের তরিখানি নিয়ে এসো না, আমরা এপার হতে ওই পারে যাব।
কি করবে?
ও সাইত না সুই বাসুদেবের পূজা।
নিয়ে এসো বাছা।
সকাল থেকে ঘাটে এলাম, এখন পর্যন্ত একটা পুঁটি মাছ পেলাম না, আর ওদেরকে এই পার থেকে ও পার।
এই পার
হবে না, হবে না।
চলে যাও তোমরা গো, চলে যাও, আমরা পার করতে পারবো না।
তা বলে কেন বাছা?
কোন দিক দিয়ে পার হবে বলে দে তো।
আমাদের হচ্ছে ভাঙা তড়ি, একজন ছাড়া দুইজন পার হয় না।
তা বলে বাছা, যদি আমাদের পার করে দাও তা বলে তোমাদের মঙ্গল হবে বাছা।
অমঙ্গল?
এক কাজ করো না গো, এখান থেকে মানিক চক চল যাও, মানিক চক যেয়ে বাচ্চু বাবুর জাহাজে পার হয়ে যাবা।
হ্যাঁ
যদি না হয় তো এক কাজ করবো, এইখান থেকে টেকার ধরে কালিয়াচক, কালিয়াচক থেকে এই টেম্পু ধরে ফারাক্কা ব্রিজ পার হয়ে যাও গা।
হ্যাঁ
আমাদের ঘাটেই পার হতে হবে,
হ্যাঁ
হ্যাঁ, যদি পার হতে হয় বাছা, আমরা তো তোমাদের তরিতেই পার হব।
ফুটটা নৌকা পার হবে না। হ্যাঁ আগে মাগে হেনটা মুরে হেনটা মুরে ওয়াই থাম ওয়াই লে পার কর, যা হবে যা হবে যা হবে যা হবে।
হ্যাঁ, এক কাজ করো, যখন শুনবে না আমাদের তড়িতে নিয়ে গিয়ে মাছ নদীতে গিয়ে ধাক্কা মেরে ফেলে দেবো।
হ্যাঁ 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 না রে বুড়া মেরে খুনার দায় হয়ে যাবি।
শোনো বাছা, যদি আমাদের পার করে দাও কি না, তোমরা যদি কোনো কিছু আমাদের কাছে চাও
ঠিক আছে আসো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
নিশ্চয়ই পাবে।
ঠিক আছে, এসো এসো, আমাদের তড়িতে এই যে লাগা আছে, এই তড়িতে উঠো
হ্যাঁ চলে, হ্যাঁ উঠে যাও উঠে যাও।
এই তরিতে বেশ।
উঠো।
মাগে পুইরে পুইরে গেল গে, পুইরে গেল গে, পুইরে লাল হয়ে গেল।
কি বাছা, অমর কেন
আর ভব পারে যাব আমি মনে বড় আশা, কি জানি কি আছে কপালে আমার ভাঙা নাও রে, আমার ভাঙা না। এ কুল কুল ভৈরা নদী উথাল পাথাল ঢেউ রে। কি ব্যাপার, নৌকা মাছ নদীতে লেগে গেল কেন?
কি বাছা, কেন আর নৌকো উঠে যাবে না?
ও মন বলছে আমাদেরকে খিদা লেগে গেছে, আমরা খিদা লেগে গেছে, তার জন্য নৌকা বাইতে পারছি না, এটা ঠিক।
হ্যাঁ হ্যাঁ
তোমরা খাবার খাবে?
হ্যাঁ খেতাম।
আছে খাবার আছে।
বেশ, নিশ্চয়ই আছে।
হ্যাঁ
বলো বাচ্চা, তোমরা কি খেতে চাও?
আমি খাবো এই বাসি পেঁয়াজ আর ঢামনা ভাত।
ঢামনা পেঁয়াজ আর বাসি ভাত, খালি পাল্টা উল্টা বলছে, পাল্টা উল্টা হচ্ছে না।
তো আমিও তো বলছি রে, আমিও তো বলছি বাসি পেঁয়াজ আর ঢামনা ভাত খাবো।
ঢামনা ভাত হয় না, ঢামনা পেঁয়াজ হয়।
হ্যাঁ দিয়ে দাও, ওই রকম তো এরকম এরকম সেরকম করে দিয়ে দাও।
বেশ, তবে তুমি
তুই কি খাবি খা, লে বস, তাড়াতাড়ি, টাইম নাই, দিয়ে দাও তাড়াতাড়ি।
হা করো বাচ্চা, হা করো।
হ্যাঁ হ্যাঁ
পেয়েছো পেয়েছো? হ্যাঁ এবার
একটু একটু পিপা বাজি দাও তো,
পাহা ভাজি আমাকে খেতে দিন আগে, তুই তো খালি।
লেখা কি খাবি খা।
আমি কি খাবো জানিস? ওই বিরিয়ানি নাই, তার ভিতরে যেটা বড় আলু, ওই আলুটা খাবো। দাও মা।
বড় আলু খাবে?
হ্যাঁ, বিরিয়ানির ভিতরে যেটা বড় আলু থাকে। হ্যাঁ
এমন জিনিস খেতে চাইছো বাচ্চা? বেশ, হা করো।
বাপরে, পরের পেয়ে বেশি খেলনু।
মাগে ভাই রে, ভাই ভাই রে, ই বলছি, দাঁতে দাঁতে দেখলাম না, চোখে চোখে চাবাইলাম না, আর হাতে ঘাঁটলাম না, কত সুন্দর খাবার খেলাম রে।
হ্যাঁ মাকে ভাই। হ্যাঁ
ও কি বাছা, তবে কি আনৌকো যাবে না?
তোর মাথা
নৌকার যাবে না,
কেন?
যাবে না,
মাছ টাছ হয় না কেন এরকম নৌকা থেমে গেল?
যতক্ষণ মাছ না পাবো এই নৌকা যাবে না।
আমায় হাসালে বাছা, তোমরা মাছ পাওনি বলে আনৌকো নিয়ে যাবে না।
হুম হুম না
যদি অনেক মাছ পাও
হ্যাঁ
তাহলে যাবে।
যাবে?
হ্যাঁ,
বেশ, তোমাদের আমি মন্ত্র শিখিয়ে দিচ্ছি, যদি মন্ত্র বলতে পারো অনেক মৎস্য পাবে বাচ্চা, অনেক মৎস্য।
মন্ত্র? হ্যাঁ বলো বলো।
মন্ত্র কি মন্ত্র বলে?
বলো জয় মা মনসা দেবীর জয়।
বলতো বলতো বলতো।
জয় মা মশা মাছির জয়।
মশা মাসি, অন্যটা বলো গো, এটা হয় না, অন্যটা বলো।
এটা পারবে না?
না।
বলো জয় মা বিশ্বহরির জয়।
হ্যাঁ বলতো।
জয় মা বিষটা বড়ির জয়।
বিষটা বড়ি, ওটা লাই হবে না, হলো না, ওটা অন্যটা বলো।
এটাও পারবে না?
না,
না বলো,
বলো জয় মা পদ্মাবতীর জয়।
হ্যাঁ এটা বল, এটা বল, হ্যাঁ বল।
এটা পারবো। জয় মা পোতা পাতির জয়।
হ্যাঁ পোতা পাতিতে আমাকে দে, তোর দ্বারাতে হবে না। হ্যাঁ বলো মা, বলো।
হ্যাঁ লাও তুমি
বলো জয় মা বিশ্বহরির জয়।
এটা দেখেলে জয় মা গহম মা খেসারি মা মটর, জয় মা বিশ্বহরি।
হ্যাঁ লাও।
হ্যাঁ
আচ্ছা, জয় মা বিশ্ব।
খেসাড়ি আর গো আমার। হ্যাঁ
ধর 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 ধর,
বাপরে, এই যে দাদু হুকা খাইতো আর ঘাটে এসে ফেলেছে, এতদিন পর উঠলো।
হুক্কা ডাব্বা রে। হ্যাঁ হ্যাঁ, ফেলে দে, ফেল ফেল ফেল।
ফেলে দিচ্ছি।
দাঁড়াও,
দাঁড়াও বাচ্চা, এটা কি করছো?
হ্যাঁ ফেলে দেবো, কি করবো?
শোনো বাচ্চা, এ হচ্ছে এক দেবীর ঘর, এক নতুন দেবী এই ধরার বুকে আবির্ভূত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যাও তোমাদের ভিটেতে নিয়ে গিয়ে সুন্দর নামে মনসা নামে পুজো করবে।
মনসা নামে পুজো করতে। আচ্ছা রাখ, তারপরে আর কি জাল ফেলবো?
ঠিক আছে।
ফেলো বাছা।
আচ্ছা ঠিক আছে, বাছি না বাছা, বাছা মানে মাসি। এবার কি বলবো মা?
জয় মা মনসা দেবীর জয়।
জয় মা মনসা দেবী। মাছ আগে লাফিয়ে চলে এসছে রে ভাই, মাছ পাইলিয়েছি ভাই রে, মাছ পাইলিয়েছি, লাফিয়ে গেলছে মাছ। জাল যখন ওর উপরে পড়েছে, সুক্ষা, আরে মরা যে রে মাছটা রে,
কখন মাছ ময়রা শুকিয়ে গেছে একবারে।
মাছটা মরে শুকিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ গো, এইটা মরা মাছ নিয়ে কি করবো গো?
নয় বাছা, এ মরামর্শ নয়, এ হচ্ছে সুবর্ণ খড়িকা মৎস্য।
হ্যাঁ সুবর্ণ খড়িকা মাছ তো কি কি হবে এটা?
কি করবো এটাকে?
এই মৎস্য বাজারে বিক্রয় করে যা মূল্য আসবে সেই মূল্য দিয়ে এই ঘটের পুজো করবে তোমরা।
হ্যাঁ, ও কে কার পূজা?
মনসা দেবীর।
চিনি না জানি না, মা মনসা পূজা করবো।
হ্যাঁ করবো। হ্যাঁ
তোমরা বুঝি দেখতে যাও।
চিনি না জানি না।
না
তোমরা কে আছো গো? হ্যাঁ, তোমরা নৌকা থেকে ভাগো, না হলে নৌকা ডুবিয়ে দিব। কি মনে করছো? মাকে মা, মা গো জননী গো, ও গো মা, ও গো কাকিমা, জেঠিমা, পিসিমা,
চুপ করে ঝালো মালু, আমি অন্য কেউ নয়, আমি হলাম শঙ্কর না মনসা।
মা গো তোমাকে চিনিনি, চিনতে পারেনি, জানতে পারেনি, প্রণাম কর ভাই।
মা, আমরা ক্ষমা করে দাও মা।
হ্যাঁ হ্যাঁ, আমরা ক্ষমা করে দাও মা।
বেশ ঝালো মালু, তোমাদের আমি সন্তান ভেবে আমি ক্ষমা করে দিলাম।
ওগো জননী, কথা দিচ্ছি, তাহলে তুমি মা মনসা, তোমার পুজো করবো মা।
সত্যই যাও ঝালো মালু, সুন্দর করে তোমাদের ভেটেতে নিয়ে গিয়ে এই মনসা নামে পূজা অর্চনা করো।
হ্যাঁ, তোমার পুজোতে কি কি দ্রব্য লাগে?
তবে সেবন করো 8টি কচুর পাতা, তাতে দেবে দুধ, খই, চিনি, বাতাসা, সেই দিয়ে পুজো করলে আমি সন্তুষ্ট হব।
আটটি কচুর পাতা।
ওগো মা, কচুর পাতাতে যে পুজো খাবে তোমার জিভা চুলকাবে না?
চুপ করো।
ঠিক আছে মা। আচ্ছা, তোমার পুজো করতে মন্ত্র কি কি?
বেশ, তবে সেবন করো। ওং আস্তিকস্য মনির মাতা ভগ্নি বাসুকিস্তথা জরৎকারু মনির পত্নী মা মনসা দেবী নমস্তুতে।
মা, বাবা বাবা, কি সুন্দর তোমার মন্ত্র। কথা দিচ্ছি গো জননী, তাই যদি হয় তোমার পুজো করবো গো।
বেশ,
তোমার পুজো করতে আমাদের যতই কষ্ট হোক না কেন, তাই আমার ভাই কত কি বলেছে, আমিও কত কি বলেছি, আমাদের দুই ভাইকে তুমি তুমি ক্ষমা করে দাও গো মা, তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
ক্ষমা করে দিলাম।
যা হলো দেখলি।
হইল।
নিতে আর কলসে তরি এমন ধর্ম, মাজলে ঘষলে সোনারি বর্ণ। আর কলসে তরি এমন ধর্ম, মাজলে ঘষলে সোনারি বর্ণ। নামাজলি নামাজলি কালো হয়ে যায় রে পিতলের কল, তরি লই যমু নাতি যায়। ওরে পিতলের কলস তরি লই জলা নিতে যায়। হেইয়া চলুন রানীমা।
হরি যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো। হরি যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো। তারা করি তারা করি ছুটে যাই আমরা ও পিতলে, তোরি লই জলা নিতে যাই। ওরে পিতলের কলস তোরি লই যমুনাতে যাই। ওরে পিতলের কলস তোরি তোরি লই জলা নিতে যাই।
হ্যালো হ্যালো, মাথা উঁচা রাখো, মেরুদণ্ড সোজা রাখো। জেলের রাজা জালু মালু রাজপ্রাসাদে প্রবেশ করছে। জেলের রাজা মা মনসার দয়াতে আমরা রাজ অট্টলিকা হয়েছে, রাজ পোশাক অনেকটা ছিল পরে নিয়েছি, রাজা সেজে গেছি। তাই এই তো আমাদের রাজ সিংহাসন, এই রাজ সিংহাসনে আমি উপবেশন করব। বিহার বাঙ্গাল উড়িষ্যার নবাব, কোনোদিন হয় না আমার ভাতের অভাব। সারাদিন খাইনি কিছু, সকালবেলা খেয়েছি ভুট্টার ছাত্তু। নবাবের বেটা কিরাসিনওয়ালা। কে কোথায় আছিস? সেনাপতি মালুকে পাঠিয়ে দে। হারাম দাদা, এত করে ডাকছি তুই শুনতে পাসনি? এতক্ষণ থেকে রাজা সেজে দাঁড়িয়ে আছি, বসে আছি। হারাম দাদা কতদিন থেকে যে কাঁচাকুচি নাই, গা হাত চুলকাইছে। হারাম দাদা তাড়াতাড়ি আসতে পারিস না?
এসে গেছি, এসে গেছি, এসে গেছি।
পাহারা দে, তুই বাইরে যা, ভেতরে আয়, বাইরে যা, ভেতরে আয়।
পাহারা দেবো? ঠিক আছে। হ্যাঁ
কেউ যদি আসে আমার অনুমতি ছাড়া প্রবেশ করতে দিবি না।
হ্যাঁ, পারবে?
দাসী, দাসী রে, আমরা মনে হয় পথ ভুল করলাম।
ঠিক আছে।
তোমাদেরকে বললাম সুন্দর করে পথ দেখে যাবে, কিন্তু আমি তো দোলনার মধ্যে আমি কিছু বুঝতে পারলাম না।
হ্যাঁ
তোমরা ওকে দেখে রাখোনি? হ্যাঁ, ছি ছি ছি। এখানে দেখেছিলাম জালু মালুদের কুঠির ছিল, হঠাৎ করে দেখি অটলিকা।
হ্যাঁ মা, সত্যি তো মা,
এই অটলিকা বাড়িটা কার রে দাসী?
জানি না মা।
একটু এই দাসী জেনে আয় না, একটু জেনে আয়।
তাই হবে মা, আমরা জেনে আসছি। কে আছে গো বাড়িতে? এই যে বাড়ির লোক, বেরিয়ে এসো বাইরে।
তোমরা কে আছো?
হ্যাঁ,
হ্যাঁ, ভেতরে এসো, ভেতরে এসো।
ভেতরে ঢুকতে বল, ভেতরে আসতে বল। এ কি নর্তকী, তুমি এসেছো, তুমি এসেছো, নাচো গাও, মনের মধ্যে আনন্দ তুলে দাও।
এই দা, আমি নর্তকী নই, আমি চম্পলানগরের দাসী।
তবে দাসী, আমার দাসী না, আমার রাজ্যের নর্তকী না, আমি রাজা।
হ্যাঁ। না না না, আপনি কে? আপনি রাজা? এই যে শুনুন, আপনি রাজা?
হ্যাঁ কে?
আমাদের রাজা আছে চম্পলানগরের চাঁদ সদাগর।
হ্যাঁ আছে তো, আছে তো। আর সঙ্গে কেউ আছে নাকি? তো কে আছে?
হ্যাঁ আছে, আমাদের রানীমা।
রানীমা, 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 রানীমা,
তোমাদের এই যে,
আয়, ভেতরে আসতে বলো, ভেতরে।
তোমরা কে? তোমরা কে?
আমরা চালু মালু দু ভাই।
তোমরা চালু মালু?
হ্যাঁ হ্যাঁ, ভেতরে আসতে বলো।
রানীমা আসুন মা।
রানীমা, রানীমা, ভাই রে ভাই, রানীমা
দাসী কি রে?
ঝালুমালুর ঘর, এটা ঝালুমালুর বাড়ি মা।
ভাই রে, খুলে গেল ভাই।
ঝালু মালু
হ্যাঁ
খুলে দে, খুলে দে।
বললি তো রানীমা এসেছে।
মনে হয়, হ্যাঁ বললাম এসুন। তারা মনে হয় চুরি করেছে মা, এত বড় লাটপটে কেমন করে হলো?
প্রণাম কর, প্রণাম রানীমা, প্রণাম প্রণাম।
মা, মা, মা গো মা, মা প্রণাম হয় তবু চরণে।
থাক বাবা, থাক থাক থাক, সুখে থাকো বাবা, সুখে থাকো।
আমরা হঠাৎ করে,
বেশ ভালোই তো দেখছি রাজ অটলিকা করেছো তোমরা।
আমরা হঠাৎ করে বড় লোক হয়ে গেছি মা।
কি করে রাতারাতি বড় লোক হয়ে গেলে তোমরা?
হ্যাঁ, আর বলবেন না গো মা, এক নতুন দেবীর পুজো করে মা,
বলো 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 বলো
নতুন দেবী?
এগুলো পরে থাকবো, লজ্জা লাগছে মা আপনার সামনে পরে থাকবো।
তো দিয়ে দাও না আমাদেরকে, আমাদেরকে দিয়ে দাও।
থাক থাক, যখন ভগবান দিয়েছে।
এই এক নতুন দেবীর পুজো করেছি, মাছ ধরতে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল।
নতুন দেবীটার নাম কি?
মা বলল আমার পুজো করো, তাহলে নির্ধনে ধন হবে, তোমাদের দারিদ্রতা দূর হয়ে যাবে।
নামটা কি দেবীর?
সে মায়ের নাম হচ্ছে মা মনসা।
আহারে, দেবীর নাম শুনেই তো মন প্রাণ শীতল হয়ে গেল দাসী। কিন্তু এই মালু, বলছিলাম কি,
হ্যাঁ মা,
বলো।
ওই পুজো আমি করতে পারি না?
হ্যাঁ নিশ্চয় পারবেন।
তাহলে দাও না।
মা বলেছে এই ঘটবাড়ি যদি কেউ চাইতা সে তাকে দান করবি, কিন্তু এই ঘটবাড়ি যদি অমর্যাদা হয় তাহলে বংশে বাতি দিতে কাউকে রাখবে না।
আহ বাবা, তুমি তো জানো আমি পুজো করে অভ্যস্ত। আমি তো প্রতিদিন হরগৌরীর পুজো করি, আমার পুজো করার অভ্যাস আছে।
হ্যাঁ গো মা, হ্যাঁ। তাহলে ঘটবাড়ি নেবেন?
হ্যাঁ,
যেতে পারে।
এই যে
মা বলছিলাম, আপনারা কি গঙ্গা স্নান করেছেন?
বলো। না যাইনি, তবে স্নান করে আসতে হবে।
স্নান করে ভিজা চুলে ভিজা বস্ত্রে এই মায়ের ঘট বাড়িকে নিয়ে যেতে হবে।
বেশ তাহলে এ দাসী আর বিলম্ব নয়, এসো আমরা স্নান করে আসি বাবা।
চলুন মা, তাই হবে।
এসো দাদা এসো।
আসুন মা, আসুন মা। এই যে স্নান করুন, কত সুন্দর নীলবর্ণ জল।
দাসী তোমরাও সুন্দর করে স্নান করে নাও, আর কলসে জল ভরে নিতে হবে।
চলুন মা, আমাদের জল ভরে নিয়েছি, এইবার চলুন।
বেশ তাহলে চলো, এসো।
কই রানীমা এখন পর্যন্ত এলো না রে।
কে রাজা সাজো, রাজা সাজো।
এখন আমি রাজা সেজে দিয়েছি। কে আছিল রে? কে ছিল রে?
চলুন মা।
সিপাই সিপাই।
এসো দাসী এসো। মালু জালু
হ্যাঁ রানীমা, হ্যাঁ
এসে গেছে মা, মা গো।
আমি এসেছি। এই দেখো কাঁচা চুলে কাঁচা বস্ত্রে ঘর দেবে তোমরা।
হ্যাঁ গো জননী, হ্যাঁ নিশ্চয় যাবো।
বেশ দাও।
এই ধরো ধরো
পাঁচজন সাতজন মিলে এসে ঘট বাড়িটা একটু ধরতে হবে মা। হ্যাঁ হাত দাও, হাত দাও, সকল মিলে হাত দাও।
ধরো ধরো, সবাই মিলে ধরো।
মালু
বলো রানীমা।
একটি কথা জানার ইচ্ছে ছিল, জানা হলো না।
বলুন মা, বলুন। হ্যাঁ,
এই মায়ের পুজো করলে কি দিয়ে পুজো করতে হবে?
8টি কচুর পাতা, কাঁচা দুগ্ধ, কাঁচা চিনি, কাঁচা না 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 না
হ্যাঁ
কাঁচা চিনি না,
না, এই তিনচিত মাত্র চিনি, আলো খই, আর
আচ্ছা
বাতাসা।
এই কাঁচা দুগ্ধ তো বলেছি, বাতাসা, ফল ফালারি যা আপনার মানে ইচ্ছে। ও মাকে ভালোভাবে।
বুঝেছি, অল্প খরচেই মায়ের পুজো সম্পূর্ণ হয়ে যায়।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশ আর বিলম্ব করবো না। এসো দাসী এসো,
এসো দাদা।
এই যে শোনো, রানীমা পুজো করবে, তোমরাও এসো পুজো দেখতে।
হ্যাঁ, আচ্ছা যাবো যাবো যাবো, হ্যাঁ নিশ্চয়ই যাবো।
এসো দাসী এসো, বিলম্ব করো না, এসো।
এই তো মা চলে এসেছি।
ঘট বাড়ি নিয়ে এসেছি, এবার পুজোর সামগ্রী তোমরা জোগাড় করো দাসী, বিলম্ব করো না, ঠিক আছে?
মাকে কথা দিয়েছি, মাকে আমি অপমান করব না, সুন্দর করে আমরা মায়ের পুজো করব। আমি পুজো যে করি তো মা।